আসবে নিউ বয়েজ পিরোজপুরের কোচ, ম্যানেজার এবং ক্যাপ্টেন। যদিও বয়েজের কোচ, ম্যানেজার এবং ক্যাপ্টেনকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। তারা রানার আপ পুরস্কার গ্রহণ করবে। চমৎকার ফ্রেশ ওয়ালটনের সৌজন্যে রানার আপ, আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। চমৎকার খেলেছেন, পুরোটা সময় মাঠ নিয়ন্ত্রণ করেছেন এবং খেলার প্রতি ভালোবাসা নিউ বয়েজ পিরোজপুর, যারা পিরোজপুরের ফুটবলের প্রতিনিধিত্ব করছে, পিরোজপুরের ফুটবলকে ব্র্যান্ডিং করছে নিউ বয়েজ ফুটবল, তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। তাদের কোচ, ম্যানেজার, কর্মকর্তা, শুভাকাঙ্ক্ষী সহ সকলকে ধন্যবাদ জানাই, যারা পিরোজপুর জেলার ফুটবলের পোস্টার বয় হিসাবে কাজ করছে এবং পিরোজপুরের ফুটবলকে ছড়িয়ে দেওয়ার জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে new boys football academy Pirojpur. তাদের প্রতি রইল আমাদের কৃতজ্ঞতা। তাদের চমৎকার ব্যবহার, চমৎকার ভালোবাসায় আমরা সিক্ত হয়েছি। পুরোটা সময় তারা আমাদের সঙ্গে ছিলেন। এইবার হবে না মাপ।
এবারে চ্যাম্পিয়ন ট্রফি মঞ্চে আসবে নাটোর ফুটবল একাডেমির টিম ম্যানেজার আলামিন নাজাদ, বানিয়ামিন সুমন, সুমন, রুবেল, শুভজিৎ,
এবার মঞ্চে আসবে ওরা।
আলতাফ রাজ,
ওরা কারা? ওরা জয় করেছে মাঠ, জয় করেছে হৃদয়।
সুমন, শুভজিৎ, রুবেল চ্যাম্পিয়ন ট্রফি নেবে নাটোর ফুটবল একাডেমি।
এসি ওয়ালটনের সৌজন্যে এসি, ওয়ালটনের সৌজন্যে এসি আর আমিন ভাইয়ের ভালোবাসা চমৎকার করে এই মুহূর্তে কিন্তু চমৎকার ভাবে সিক্ত হচ্ছে।
রাফি, রাফি মঞ্চে আসো, নাটোর ফুটবল একাডেমির কোচ রাফি। আমরা সকলের কাছে জানাই, মামুন মির্জা স্মৃতি ফুটবল টুর্নামেন্টেও কিন্তু নাটোর ফুটবল একাডেমি চ্যাম্পিয়ন হয়েছে। পনেরো দিনের মধ্যে দুই দুটি চ্যাম্পিয়ন পুরস্কার লাভ করেছে নাটোর ফুটবল একাডেমি।
ইতিমধ্যেই তারা রাঙিয়ে দিয়েছে চমৎকার করে ফুটবলকে। পুরো মঠবাড়িয়া নয়, দক্ষিণ অঞ্চলে বড় টুর্নামেন্ট করে তাদের সাথে সাংগঠনিক দক্ষতাও দেখিয়েছে এবং পুরো টুর্নামেন্ট জুড়ে কোন রকমের অপ্রীতিকর ঘটনা ছাড়া যেমন করে আলামিন সুমন বাহিনী শেষ করেছে, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। নাজাদ ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাই, তাদের সমস্ত কর্মকর্তা কলকুশলীদের ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, কৃতজ্ঞতা জানাই। খুব জোরে একটা জাগর হয়ে যায়। সন্ধ্যায় রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। মনির ভাই ইতিমধ্যে মনে করিয়ে দিয়েছে, যাওয়া হচ্ছে না বাড়ি, যাওয়া হচ্ছে না বাড়ি, কারণ সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান। জুড়াবে প্রাণ। মঞ্চে আসবে আমিন খান, চমৎকার করে রাঙিয়ে দেবেন, চমৎকার করে হাত বাড়িয়ে দেবেন।
আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই মঠবাড়িয়ার সকল গণমাধ্যম, প্রেস ইনস্টিটিউট সহ সকল প্রিন্ট ও ইলেকট্রোমিডিয়ার সকল ভাইদেরকে, সেই সাথে আমাদের পার্টনার পপুলার ডায়াগনস্টিক সহ যারা বিভিন্ন সহযোগিতা করে, আনসার, পুলিশ সহ সকল বাহিনীকে, আমাদের স্বেচ্ছাসেবক টিম, স্কুল কর্তৃপক্ষ, খেলা পরিচালনা কমিটি সহ খেলা পরিচালনা কমিটি সহ সকলকে।
আমরা আমরা দুজন ভাষ্যকার ছিলাম, কণ্ঠ দিয়ে আপনাদেরকে খেলার ছন্দ দিয়ে।